সরকার সিন্ডিকেট, সিন্ডিকেট কে সিন্ডিকেট? সরকার কি জন্য আছে এই দেশে? সরকার তো বড় সিন্ডিকেট।
আগে চেয়ে কমছে। সিম আগে একশো টাকা ছিল, এরপরে আশি, এখন আজকে সত্তর টাকা করে। সিম অনেকটা কমছে, মূলার দাম কমছে, ফুলকপির দাম কমছে, আল্লাহ রহমতে সব কিছুই কমতেছে।
এখন এটা এটা যেটা কমায় কমা বলে না। আগে যে সরকার ছিল ওই সরকার আমাদের যাই কিছু একটু নিয়ন্ত্রণের ভিতরে ছিল, কিন্তু এখন কোনো কিছু নিয়ন্ত্রণ নাই।
গরু তরকারি তো আগে তো একটু কমেছে, দুইশো টাকা করে মোচ কিনছি, এখন তাই যে আশি টাকা করে বাজার তো একটু কমছে সাধারণ আগের তো।
হতে পারে, মধ্যস্বত্বভোগী হতে পারে। শুধু যে ওনাদের উপরে যে চাপিয়ে দেয় এরকম ঠিক ব্যাপারটা না, এটা প্রপার মনিটরিংয়ের একটা ব্যাপার থাকে। প্রপার মনিটরিং হলেও কিন্তু এই জিনিসগুলো আস্তে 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 মিনিমাইজ করা যাবে না। সিন্ডিকেট শব্দটা কীভাবে ব্যবহার না করে আমরা যদি মধ্যস্বত্বভোগী বা অর্থটা এরকমই দাঁড়ায় লেভেলে যারা আছে কৃষক থেকে শুরু করে যদি ওখানেই থেকে যদি আমরা এগুলি পারচেস করে সরকারের কোনো পৃষ্ঠপোষকতা নিয়ে আসতে পারতাম, তাহলে হয়তো কিছুটা নিয়ন্ত্রণ আরও একটু ভালো করা যেত।
সাধারণ লোক যাদের, তাদের একটু মুশকিল হয় বাজার করতে। সাধারণ লোক আগে সরকার চেয়ে অনেক দাম বেশি। পেঁয়াজ যদি আমরা এই টাইমে একশো বিশ টাকা তিরিশ টাকা কিনি, আলু যদি একশো বিশ টাকা কিনি, আমরা এগুলো একটা টাকা দিয়ে তো কোনো লাভ হয় না, আরো লসের তলবার, আরো দোকানদাররা চাইতে আপনারা এগুলো কভার দেন, আরো দোকানদাররা চেতে। আর সরকার কাছে সিন্ডিকেট, সিন্ডিকেট কে সিন্ডিকেট? সরকার কি জন্য আছে এই দেশে? সরকার তো বড় সিন্ডিকেট, তারাই সব কিছু নিয়ন্ত্রণ করে।
মোটামুটি আর কি সাধারণ পাবলিকের জন্য ঠিক আছে। তেলাপিয়া মাছ একশো চল্লিশ টাকা কেজি, আগে একশো আশি টাকা, একশো নব্বই টাকা, দুশো টাকা পর্যন্ত ছিল। সাধারণ পাবলিকের কাছে স্বস্তি ফিরে আসছে।
বাইরে চলে যাচ্ছে। শীতকাল উপলক্ষে দেখা যায় যে আপনার বাজার সবজি থাকবে আপনার তিরিশ টাকা চল্লিশ টাকা, ওখানে সবজি কিনতে হবে একশো টাকা একশো বিশ টাকা আশি টাকা। সাধারণ মানুষের লাগাতার বাইরে চলে যাচ্ছে ভাই, এটা তো আমরা পারতেছি না। এখন সরকার কি করতেছে এটা সরকার ভালো জানে ভাই, এটা আমরা বলতে পারতেছি না। কারণ আগে যে সরকার ছিল ওই সরকার আমাদের যাই কিছু একটু স্থিতিশীলের ভিতরে ছিল, নিয়ন্ত্রণের ভিতরে ছিল, কিন্তু এখন কোনো কিছু নিয়ন্ত্রণ নাই। পুরাতন আলুটা কিনছে আশি টাকা করে, নতুন আলু কিনা হয়েছে একশো বিশ টাকা করে, ডিম কিনা হয়েছে আশি টাকা করে। তো দাম কোথায় কমতেছে ভাই? বাজার নিয়ন্ত্রণ করতেছেন, ভোক্তা অধিকার দিয়ে দেখা যায় এই দোকানে যাচ্ছে এখানে একটু কম রাখতেছে, আবার ওনারা ওখানে যাচ্ছে এখানে আবার দাম আগের দামে চলে যাচ্ছে। কোথায় মনে বাজারে এরকম কোনো মনিটরিং হচ্ছে না। তো থেকে একটু কমা বলতে এখন আবার আগে এখন এটা এটা যেটা কমা এটা রে কমার ভিতরে বলে না। পেঁয়াজ আজকে কিনছে একশো তিরিশ টাকা করে, সিন্ডিকেটে কোনো কিছু নাই। বাজার সরকার যদি নিয়ন্ত্রণ না করতে পারে তাহলে তো আর এখানে তো মানুষ সিন্ডিকেট। আমি মাল কিনে আনছি দশ টাকা, আমি তো অবশ্য পাঁচ টাকা লাভ করার চেষ্টা করবো। এখন ভোক্তা অধিকার এসে যদি বলে যে আমি এটা সিন্ডিকেট করছি, এটা তো ভুল কথা। এখানে সিন্ডিকেটে কোনো কিছু নাই।
কিছুটা কম আছে, আগের চেয়ে মোটামুটি ভালোই কম এখন।
আগে তো অনেক সবজির দাম কম। সিম আগে দুশো টাকা কেজি বিক্রি করছি, একশো বিশ টাকা হয়েছে, ওয়ান কেজি সত্তর টাকা কেজি। মূলা পঞ্চাশ থেকে ষাট টাকা হয়েছে, চল্লিশ টাকা কেজি। টমেটো দুশো টাকা কেজি আছিল, টমেটো না একশো বিশ টাকা থেকে একশো টাকা আছে। বিশ টাকা কেজি দিলে কমে দশ টাকা কেজি দেন, এটা করে কম তো কই লাভ হইব না। আমরা কমলে কমাই হয়েছি এই সবজি।
বর্তমানে যে বাজার চলতেছে অনেক দাম কম। মনে করেন যে মরিচ কালকা বা কালকার আগের দিনও বেশি একশো বিশ টাকা কেজি, ওটা হচ্ছে একশো টাকা কেজি। আর যেটা একশো টাকা বেশি ওটা বর্তমানে বাজারে সত্তর টাকা আশি টাকা কেজি।
ফুলকপি যেটা আগে পঞ্চাশ বেচতাম এটা আজকে তিরিশ, সিম সত্তর টাকা, মূলো আছে তিরিশ টাকা, বেগুন পঞ্চাশ। তো বলতেছে এখনো কমে না, কিন্তু বাজার তো কমে গেছে। তাগো তো দুই টাকা কইলেও কাস্টমারের কোনোদিনও হবে না।
এখানে বর্তমানে একটু দাম বেশি, বাজারে মাছ বিকে না, শীতের মধ্যে তো মাছ কম চলে, এমনি মাছ বেশি আসে আর বেচা কিনা কম আর কি, কাস্টমার কম আর কি।
আমার কাছে আগের মতোই লাগতেছে। সিন্ডিকেট, এটা ছাড়া সিন্ডিকেট ছাড়া কিছু করার নেই। সিন্ডিকেট, এটা সিন্ডিকেট ছাড়া আসলে ইয়া করা যাবে না। সিন্ডিকেট বন্ধ না করলে আসলে কখনোই দাম কমবে না। মাছের দাম এত বেশি হওয়ার কথা না। আহ, বোয়াল এটা রাখছে ছয়শো টাকা, ছোট বোয়াল ছয়শো টাকা। আগে বোয়ালটা আসলে আমি বড় বোয়ালটা আমি এই সিজনেই কিনছি। নর্মালি আগে আমি বোয়ালটা ইয়া করিনি, এইবারই কিনলাম।
মানে কয়েকদিনের তুলনায় হচ্ছে বর্তমানে বাজার রেঞ্জ ঠিকই আছে, মানে আপ ডাউন বেশি তো পাই না। যদি এক মাস বলি, আমি এর আগে বাজারে তেমন আসি না, বিগত এক মাসের তুলনায় সেম রেটই আর কি, মানে কম বেশি হয় না আর কি।
মাছের দাম মোটামুটি কমই, মাছের দাম বেশি না, মাছেরও আমদানি আছে ভালো, কিন্তু ক্রেতা কম। বড় মাছ তো এখন বিকতেছি না, মানুষ অল্প অল্প টাকা আনে, কিছু কিছু মাছ নিয়ে যায়, কোন রকম জীবন বাঁচাইতেছে আর কি। আমরা ক্রেতাদের সাথে কথা বললাম, তারা বললো বাড়তি কোনটা? নদীর মাছটা যেটা, ওই মাছটা একটু দাম বেশি। আপনি নদীর মাছ জিজ্ঞেস করলে একটা মাছ ছয়শো সাতশো আটশো টাকা কেজি, ওই রকম ওই একটা চাষের মাছ সাড়ে চারশো পাঁচশো টাকা কেজি। তো যেটা বেশি ওইটা তো আর বলতে পারে না বুঝাইয়া। নদীর মাছের দামটা বেশি, চাষের মাছের দামটা কম, এর জন্যই বলে মাছের দাম বেশি। আর সামনে এখন তো সিজন, এখন মোটামুটি ভালো মাছ আছে, অনেক মাছ, আরো দাম কমতে পারে, আরো মাছ সামনে বাড়বে।